মা, ও মা, তুমি কোথায় আছো গো?
কি হয়েছে সোনা, তুমি এত সকাল সকাল উঠে গেছো?
মা, আমার মনটা ভালো নেই, জানো তো, রাখিতে আমি সব কিছু নিয়ে এসেছিলাম, দিদির জন্য চকলেট, ক্যাডবেরিজ সব কিছু এনেছিলাম মা। দিদি বলেছিল তো আসবো, রাখি পরিয়ে দেবো, আর দিদি এলো না। আমার কি ভালো লাগছে তুমিই বলো মা।
দিদি তো কাজে ছিল সোনা, আসতে পারেনি ওই জন্য।
সেটা তো না হয় আমি বুঝলাম, কিন্তু আমিও তো মা দিদির ভাই, দিদির জন্য আমি অপেক্ষা করে আছি এক বছর থেকে। রাখি আসবে, দিদি আমাকে রাখি পরাবে।
দিদি আসবে তখন তুমি রাখি পরে নিও, ঠিক আছে?
আচ্ছা মা, ঠিক আছে। ও মা, দেখো কত ফুল হয়েছিল। ও মা, আজকে ফুলগুলি বুঝি কেউ নিয়ে যায়নি?
আজকে তো আমি ভোর ভোর উঠেছিলাম, তখন আমি সব ফুল তুলে নিয়েছি, কিছু ফুল রেখে দিয়েছিলাম, ওরা এসে নিয়ে যাবে।
মা, তুমি জানো আমার এই হলুদ ফুল না খুব প্রিয়, খুব ভালো লাগে মা। হলুদ ফুল, সাদা ফুল, এগুলো আমি ভীষণ ভালোবাসি মা।
এবার চলো স্নানটা করে নিও।
মা, আজকে কিন্তু বেশি জল দেবে না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
আচ্ছা বাবা, ঠিক আছে, বেশি জল দেব না। স্কুলে যাবে তো, তাড়াতাড়ি স্নানটা করে নাও, বেলা হয়ে যাচ্ছে।
ওটাই আমি ভাবছিলাম, তুমি কতক্ষণে বলবে স্কুলে যাবে না।
স্কুলে যেতে ইচ্ছে করে না, তাই না?
তুমি তো সবই জানো যে আমার স্কুলে যেতে ইচ্ছে করে না, তাহলে তুমি কেন আমাকে স্কুলে পাঠিয়ে দাও বলো? তাহলে আমি স্কুলে যাচ্ছি না মা।
অনেক কথা বলেছো, আর একটাও কথা বলবে না। তাড়াতাড়ি স্নান করে তারপর স্কুলের কাজগুলো সব করে নিও আর স্কুলে চলে যাও।
স্কুলে তো আজকে আমি যাব না, আজকে বৃষ্টি হবে আর বৃষ্টি হবে, আর স্কুলে আমি যাচ্ছি না।
ফিস ফিস করে কি বলা হচ্ছে? কিছু বলেছো?
না মা, কিছু বলিনি। কি বলবো, বললাম যদি বৃষ্টি আসে তাহলে তো স্কুলে যাওয়া হবে না।
কেন হবে না? বলো বলো, কেন হবে না?
মা, তুমি জানো না বৃষ্টিতে যদি আমি ভিজে যাই তাহলে আমার শরীর খারাপ করবে তো, তাহলে তুমি আমাকে কি করে স্কুলে পাঠিয়ে দেবে?
ভিজবে না তার জন্য তো বর্ষাতে নিয়ে এসেছি। বাজার গিয়েছিলাম না, তোমার জন্য একটা বর্ষাতে নিয়ে এসেছি, ওটা পরে তুমি স্কুলে যাবে।
প্রিয় ভক্তরা, তোমরাই বলো, বৃষ্টি পড়তে গেলে কি স্কুলে যেতে হবে? আমার মায়ের কাণ্ড দেখো, আমার জন্য বর্ষাতে নিয়ে এসেছি, বর্ষাতে দিতে গেলে কি আমি ভিজবো না? আমি তাও তো ভিজে যাব। মা, আমি যদি স্কুলে যাই তুমি খুব খুশি, তাই না মা?
গিরিশোনা, তোমাকে তো পড়াশোনা করতে হবে, তাই না?
কাল থেকে তুমি আমার দুষ্টুমি দেখবে, আমি কি কি করবো স্কুলে গিয়ে, আমাকে স্কুল থেকে বের করে দেবে।
গিরিশোনা, তুমি কিছু বললে?
মা, আমি তো কিচ্ছু বলিনি। ভাই, তুই কিন্তু মাকে কিচ্ছু বলবি না, ঠিক আছে?
ঠিক আছে, আমি কিচ্ছু বলবো না।
কি মজা।